সো গাইজ, আজকে আমাদের এখানে আসছে মমতা দিদি। তো আমরা এখন আছি ডানকুনিতে, মমতা দিদি যাচ্ছে Furfura Sharif. তো আমরা এখন অফিসে রয়েছি ডিউটিতে, তো এখন দাঁড়িয়ে আছি। রাস্তাঘাটে প্রচণ্ড পুলিশ রয়েছে, সেটা তোমরা দেখো, দেখতে পাবে। আর দিদি খুব জলদি ঢুকছে, এইখান দিয়ে যাবে, ফাস্ট হবে। এছাড়া দেখো অনেক পুলিশ এবং সব মানুষ দাঁড়িয়ে আছে দিদিকে দেখার জন্য, অধীর আগ্রহী অপেক্ষা করছে। ওখানে রায়পুর, ওখানে সব মানুষগুলো দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। তো তোমরা দেখো ওরা কত পুলিশ রয়েছে, দেখো গাইস। এখানে কোনো গাড়ি দাঁড়াতে দিচ্ছে না, এখন রাস্তা পুরো ক্লিয়ার আছে, এক্ষুনি দিদি ঢুকবে সেই জন্য। তো গাইস দেখো এখানে পুরো রাস্তা ক্লিয়ার রেখেছে গাইস, দেখো পুরো রাস্তা ক্লিয়ার রয়েছে। এখন শুধু পুলিশ গাড়ি পাস হচ্ছে রাস্তা ক্লিয়ার রাখার জন্য, যাতে কোনো রকম মানুষ না থাকে রাস্তার মাঝখানে, সেই জন্য। কত মানুষ দেখছে খালি দেখো গাইস, সবাই অপেক্ষা করছে দেখার জন্য। এই আসছে গাইস,
ওই তো ওই তো ওই তো গাড়িতে আছে।
গাইস দিদি যাচ্ছে, দেখতে পাচ্ছ, একদম স্লো স্লো যাচ্ছে। ও ভাই কত গাড়ি যাচ্ছে গাইস দেখো, বহু গাড়ি যাচ্ছে, বহু গাড়ি।
তো গাইজ সবাই অপেক্ষা ছিল দেখার জন্য। তো গাইজ তোমরা দেখতে পেলে যে দিদিকে একদম চোখের সামনে দিয়ে গেল এবং গাড়ি স্পিডে যায়নি, স্লো স্লোই যাচ্ছিলো যাতে আমরা পরিষ্কারভাবে দেখতে পাই। তো চলে গেল। তো গাইজ দেখতে পেয়েছো, তো চলো আবার দেখা হচ্ছে।
খোলা আছে বাবা, ইনশিওর করো। ওখানে যেন তালা ফালা না দেওয়া থাকে, দেখে নেবে।
মুজাহিদ মুজাহিদ ভাই আবার ঠিক মাঝখানে।
শুভঙ্কর দেখে নেবে, এখান থেকে ম্যাডাম কিন্তু মিট অ্যান্ড গ্রিট করতে করতে মাঝখান দিয়ে যেতে পারেন, ওইদিকে র্যাম্প দিয়ে উঠতে পারেন, এটা দেখে নেবে, তুমি ওদিকটা থাকবে।
ছোট্ট বাড়ান লাগছে সামনে থেকে, একদম ছোট বাড়ান লাগছে।
ও ঠিক আছে, সামনে থেকে একদম দেখেন।
দিদি কেমন আছেন?
দিদি ওখান থেকে শাহজাহান এসছি দিদি, ও দিদি শাহজাহান এসছি।
আমার একটা নাম বলো।
এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করো, দেখো বুঝতে পারবে, সরিয়ে দিচ্ছে পীরজাদা কাসেম সিদ্দিকীকে, তারপরেও কিন্তু সরছে না। মমতার প্রতি কতটা ভালোবাসা, কতটা ভালোবাসা।
এই যেখানে প্রোগ্রামটা হচ্ছে মুসাফির খানাতে, এখানে আমাদের দিদি এলো। তো এখন
সো গাইজ মমতা দিদি গিয়েছিল, দেখেছিল, এখন ফিরছে। দেখো গাইজ কত মানুষ দাঁড়িয়ে আছে রাস্তার ধারে, দেখছে যে দিদি যাবে, দেখা হবে, সেই জন্য সব দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ গাইজ।
দাঁড়িয়ে যান, সাইডে দাঁড়িয়ে যান,
সাইডে দাঁড়াও।
এই গাড়িটাই আছে গাইস, দিদি দেখতে পাচ্ছ। গাইস কত গাড়ি আছে যাই দেখো, দেখতে পাচ্ছ গাইস এখনো গাড়ি যাচ্ছে। ভাই সাব, ভাই সাব গাইস তো লাইনটা দেখো যে কত পুলিশের গাড়ি সাথে যাচ্ছে। তো গাইস দেখতে পেয়েছো। তো চলো ভিডিও আর বাড়াচ্ছি না, ভিডিও এখন এখানে স্টপ করছি। তো চলো গাইস আগে গিয়ে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।